আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার। স্বৈরাচার নির্বাচন, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নির্বাচন, গণতন্ত্র মুক্তি পাক। আমার ভাই মরল কেন? খুনি হাসিনার জবাব দে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনার জবাব দে। স্বৈরাচার নির্বাচন, গণতন্ত্র মুক্তি পাক। চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম শেখ হাসিনার পদত্যাগ।
কবে যাবি?
কবে যাবি?
গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন অত্র কমিটির জননেতা জনাব নটুভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রিয় ভাইরা, সংগ্রামী ভাইরা, নামাজের সময় প্রায় হয়ে এসেছে। আজকে আপনারা আপনারা আপাতত শেষ করুন, নামাজের পরে আমাদের প্রোগ্রাম আছে। প্রিয় ভাইরা, নামাজের সময় হয়ে গেছে। আজকে আপনারা দেখেন এই স্টলটি জনসমুদ্রে পরিণত হয়েছে। প্রিয় ভাইরা, দেশের মানুষের প্রতি, দেশের ছাত্রদের প্রতি আপনাদের অকুণ্ঠ ভালোবাসা, এটাই তার প্রমাণ। আপনারা এইভাবে সাপোর্ট করে যাবেন। আগামী দিনে এই স্বৈরাচারিণী যাতে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়, এখন কোন সংলাপ নয়, কোনো কথা নয়। ঢাকার রাজপথ, বাংলাদেশের রাজপথ রক্ত রঞ্জিত করে এখন কোন সংলাপ নয়। এখন একই দফা, একই দাবি, স্বৈরাচারিণী খুনি হাসিনা তুই কবে যাবি? খুনি হাসিনার পদত্যাগের মাধ্যমে একমাত্র আলোচনা সম্ভব। প্রিয় ভাইরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে পেরেছেন আপনারা শুনে এসেছেন। সবাইকে আবারও আমাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এখন নামাজের সময়। আমরা আমাদের এই চলমান কর্মসূচি অব্যাহত রাখবো। যারা নামাজ পড়বেন তারা মসজিদে যাবেন এবং যারা নামাজ পড়বেন না তারা আমাদের এই কর্মসূচিতে একত্রতা পোষণ করে আমাদের সাথে থাকবেন। এই মুহূর্তে আর যারা যাবেন না তারা এখানে অবস্থান করবেন।
বন্ধুগণ, শুনুন, নামাজের টাইম হয়েছে। আমরা বিসমিল্লাহর পক্ষে, আমরা ইসলামিক দল, আমরা নামাজের সময় কোনো স্লোগান দিব না। আপনারা সবাই নামাজ পড়তে যাবেন, নামাজের জন্য বিরতি। এখন কোনো স্লোগান হবে না, কোনো প্রসেশন হবে না। আপনারা শান্ত হন, নামাজ পড়ে আমাদের প্রোগ্রাম আবার শুরু হবে।
তোর বাপের কথা কাইচা ইচ্ছা।
সবাই মিলে চলেন, আপনারা সামনে।